বিয়ের তৃতীয় দিনে বাবার দেওয়া যৌতুকের টাকা নিয়ে শ্বশুর শাশুড়ির সঙ্গে আবার বাপের বাড়ি যাচ্ছি, আর গাড়িতে বসে বসে বিয়ের ফাইনাল কথা হওয়ার দিনটার কথা মনে করছি। সেদিন শ্বশুর শাশুড়ি আমাকে দেখতে গেলে বাবা তাদের বলেছিলেন, জানেন মশাই, আমার কিন্তু চাকরি করার কোনো ইচ্ছে ছিল না, চাকরিটা করছি শুধু মেয়েটার জন্য। মেয়েটার একটা ব্যবস্থা হয়ে গেলে কিন্তু সব ছেড়ে দেব। আমার শ্বশুর তখন বললেন, তো ছেলেদের জন্য কিছু করবেন না? বাবা হেসে বলেছিলেন, ছেলেরা নিজেরাই নিজেদের জন্য করুক ভাই, আমি আর পারবো না। শ্বশুরমশাই তখন বাবার সঙ্গে দ্বিমত পোষণ করে বললেন, মশাই, মেয়ের কি কোনো দোষ ঘাটতি আছে? ওর জন্য কেন খাটতে হবে? ওর কি ছেলেপক্ষের পছন্দ হওয়ার কোনো গুণ নেই? বাবা কিছুটা বিচলিত হয়ে জবাব দিলেন, তা হবে কেন মশাই, আমার মেয়ে তো অনেক সুন্দরী, পড়াশোনাও MBA final. তাহলে? আমার শ্বশুর প্রশ্নবোধক চিহ্ন বসালেন। বাবা শ্বশুর মশাইয়ের কথার জবাব না দিয়ে নিজ থেকে বিয়ের দেনা পাওনার কথা বললেন। শ্বশুরমশাই নির্লজ্জের মতন হেসে হেসে বললেন, আমি ওসব জিনিসপত্র চাই না ভাই, বাড়িতে সব আছে, তবে আমার টাকার দরকার। আমাদের যৌতুক বাবদ 5 লক্ষ টাকা দিলে হয়ে যাবে। শ্বশুরের চাওয়ার আগে বাবা প্রমাণ করে দিয়েছেন উনি সারা জীবন খাটুনিটা আমার জন্য খেটেছেন। তাই ওই তাই হবে তাই হবে বলে পাত্রপক্ষের কথা মতো রাজি হয়ে গেলেন। তারপর আমার শাশুড়ি কথা তুললেন, বিয়াই মশাই, আজকাল তো সমাজের একটা রীতি হয়ে গেছে বিয়ের দিন বরপক্ষকে খাওয়ানো। তো আপনারও নিশ্চয়ই একমাত্র মেয়েকে নিয়ে পরিকল্পনা ছিল, তার বিয়েতে আপনি হাজার লোক খাওয়াবেন। হ্যাঁ, আমার বাবার সত্যি সেরকম একটা স্বপ্ন ছিল। ওনার সঙ্গে আড্ডায় কিংবা কোনো বিয়ে বাড়িতে গেলে ওনাকে কতবার যে বলতে শুনেছি, যেভাবে পারি তোর বিয়েতেও আমি হাজার লোক খাওয়াবো, তোর সব ইচ্ছে পূরণ করব, শ্বশুর বাড়িতে গিয়ে মাথা উঁচু করে থাকার মতন ব্যবস্থা করে দেব। তাই এবারও বাবা শাশুড়ির কথা মতো হ্যাঁ হ্যাঁ করে হেসে উঠলেন। তবে শাশুড়ি মা বাবার সে হাসি বেশিক্ষণ টিকতে দিলেন না। বললেন, আমাদের ভাই আত্মীয় স্বজন অনেক বেশি, তার মধ্যে অনেক গণ্যমান্য মানুষও আছেন, তাদের খাবার দাবারে একটু বেশি সচেতন তো হতেই হবে, বোঝেনি তো। বাবা একটু স্তব্ধ হয়ে বসেছিলেন। তারপর শাশুড়ি বলে গেলেন, তবে মেয়ে যখন আমাদের পছন্দ হয়েছে, আপনার সামনে একটা প্রস্তাব রাখছি। আপনি নিশ্চয়ই আপনার মেয়ের বিয়ের দিন বরপক্ষকে খাওয়ানোর জন্য 2 লক্ষ টাকার হিসেব কষে রেখেছেন, এর চেয়ে কম টাকায় তো আর সম্ভব না। বাবা তা তো হবেই বলে সম্মতিসূচক মাথা নাড়লেন। উনি বলে গেলেন, তো বলি কি ভাই, আপনি বরং আমাদের সেই টাকাটা দিয়ে দিন, আপনাদের জন্য তো আমরা আর আমাদের মান সম্মান খোয়াতে পারবো না। বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে আমরা লোকজনকে বলে দেব আমরা আপনাদের থেকে পরিমাণ মতো যা নেওয়ার তা নিয়ে নিয়েছি, এতে আপনিও বাঁচলেন আর আমরাও বাঁচলাম, কি বলেন?
বাবারও যেহেতু ছেলেকে ভীষণ রকমের পছন্দ হয়েছিল, উনিও আমার দিকটা ভেবে ওনাদের কথা মতো রাজি হয়ে গেলেন। দরজার ওপাশ থেকে ওনাদের সেসব কথাবার্তা শুনে আমার সেদিন মুখ দিয়ে একটা কথা বেরিয়েছিল, মেয়ে হয়েছি নাকি দোকানের কোনো মাল যা নিতে গেলে দরাদরি করে নিতে হবে, আর লোকগুলোই বা কেমন লোভী। বিয়েটা আমি করব না বলে বাবার সামনে কথা তুললেও বাবা বলেছিলেন, এই একটা বিয়ে না হয় আমি মানুষগুলো লোভী বলে করলাম না, তবে একদিন না একদিন ঠিকই করতে হবে, আর তখনও সমাজের নিয়ম তো মানতে হবে। আর ওরা না চাইলেও আমার খুশির জন্য এবং আত্মীয় স্বজনের হাত থেকে বাঁচার জন্য হলেও সংসার সাজে এমন সব জিনিস দিতে হবে। এরপর বিয়েটা হয়ে গেল আমাদের। কিন্তু বিপত্তি বাঁধল বিয়ের তৃতীয় দিনে। সকালে নাস্তার টেবিলে বসে শ্বশুরমশাই বললেন, বৌমা খেয়ে তৈরি হয়ে নাও, আজ তোমার বাপের বাড়ি যাব। আমি কথাটার মানে তৎক্ষণাৎ না বুঝে খুশি হলেও শ্বশুর যখন শাশুড়ি মাকে বললেন 7 লাখ টাকা ঠিকঠাকভাবে নিয়েছে কি না, তখন হোঁচট খেলাম। কি বলতে চাইছেন ওনারা? বললাম, বাবা আপনাদের কথাটা আমি ঠিক বুঝলাম না। যাব তো বেড়াতে, সেখানে আবার 7 লক্ষ টাকা সঙ্গে নেবেন কেন? তখন আমার শাশুড়ি মা হেসে ফেললেন। তারপর বললেন, শোনো বৌমা, তুমি আমাদের খারাপ ভাবতে পারো, কিন্তু লোভী না। আমরা তোমার বাবার সঙ্গে বড় খেলাটা খেলেছি, তুমি রাগ করো না। রাগ? রাগ কেন করবো মা? আপনারা বাবার সঙ্গে খেলেছেন মানে বুঝলাম না। শোনো বৌমা, আমরা সেদিন তোমাদের বাড়িতে গিয়েছিলাম শুধু তোমাকে আমাদের বাড়িতে বউ করে নিয়ে আসবো বলে, আমাদের ছেলেকে ভেড়া মহিষের মতো বিক্রি করব বলে নয়। কিন্তু তোমার বাবা আমাদের কি লজ্জায় না ফেলে দিলেন। আসলে তোমার বাবারও দোষ কোথায় বলো? উনিও সমাজের রীতিমতোই ধরে নিয়েছিলেন আমরাও যৌতুক নিয়ে ছেলেকে বিয়ে দেব, যৌতুক ছাড়া তোমাকে আমরা আমাদের ছেলের সঙ্গে তোমার বিয়ে দেব না। তাই উনি রীতিমতো আমাদেরও সব বলেছিলেন। আমি এবার সত্যি চুপ হয়ে গেলাম। মানুষগুলো কি বোঝাতে চাই তা আন্দাজ করতে পেরে খানিক লজ্জাও পেলাম, আবার প্রফুল্লও হলাম। কারণ আমি আমার জীবনে এমন দুজন ভালো মনের মানুষকে শ্বশুর শাশুড়ি হিসেবে পেয়েছি। শ্বশুরমশাই বললেন, এতে লজ্জা পাওয়ার কিছু নেই মা। আমরা সেদিন টাকাটা এজন্য দাবি করে নিয়েছিলাম যে আমরা যদি তোমার বাড়ি থেকে কিচ্ছু নেব না বলতাম, তোমার বাবার যা অবস্থা বুঝেছিলাম, উনি জোর করে হলেও তোমাকে খুশি করার জন্য ফার্নিচার, আসবাবপত্র ঠিকই কিনে দিতেন, যা কিনা আমাদের বাসায় অপ্রয়োজনীয়। তুমি দেখতেই তো পাচ্ছ সেটা। আমাদের শুধু প্রয়োজন ছিল একটা ছেলের বউ, যে কিনা আমাদের পরিবারটাকে নিজের পরিবারের মতন করে ভালোবাসবে, সব কিছু নিজের মতন করে সামলে নেবে। তুমি তো দেখতে পাচ্ছ মা, আমাদের সামর্থ্য আছে, ওসবের আমাদের কোনো দরকার নেই। কিন্তু তোমার বাবা এবং ভাইয়েরা, বিআই মশাইয়ের কথা শুনে বুঝেছি ওরা তো তোমার বিয়ে দিয়ে সর্বস্ব হারাবে। আমাদের সব থেকেও কিভাবে ডাকাতের মতন একটা পরিবারকে নিঃস্ব করতে পারি বলো? এরপর আমি কোনো কথা বলিনি। শ্বশুর শাশুড়ির সঙ্গে বাবা মায়ের বাড়ি চললাম। গাড়িতে বসা দুজন ভালো মানুষকে তাদের ছেলেকে উপদেশ দিতে শুনলাম, তোর শ্বশুরের বৌমাই ছিল পরিবারের হাল ধরা লোক, আমরা সেটা কেড়ে নিয়েছি। বেয়াই মশাইয়ের বয়স হয়েছে, দুই ছেলে ছোট ছোট এখনও, তাই সিদ্ধান্ত নিয়েছি তোর বেতনের অর্ধেক টাকা মাসিক ওনাদের হাতে পৌঁছে দিবি। মনে রাখিস, বৌমাকে যেমন আমরা মেয়ে হিসেবে গুছিয়ে নিয়েছি, তোকেও তারা ছেলে হিসেবে মেনেই নিয়েছে। তুই ছেলের মতন দায়িত্ব পালন করতে বাধ্য। আমি চুপচাপ সব শুনছি, চোখের জল গড়িয়ে পড়ছে। একবার সে জল মোছার চেষ্টা করলাম, পরক্ষণে ভাবলাম এই জল তো লজ্জার জল নয়, মুছব কেন? আমি তো চিরভাগ্যবান, আর এই জল সুখের জল। যাদের জন্য এই সুখ, তারাও দেখুক আমি কতটা সুখী। বলেই চললাম আমার মতন বাবারও ভুল ভাঙাতে। বাবাও জানি আমার মতন প্রথমে অবাক হবেন, লজ্জাবোধ করবেন, তারপর সেও গর্ববোধ করবেন এমন মানুষগুলোর সঙ্গে সম্পর্ক গড়তে পারার আনন্দে।